আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, জামায়াতের জন্য সবচাইতে বড় সুখবর, হঠাৎ করে এনসিপি নেতা ঘুমর পাশ করে দিলেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে জামায়াত ক্ষমতায় আসতে যাচ্ছেন, তাহলে কি অন্য দলগুলা কি করবেন এবং সেটা কতটুকু সত্য? হঠাৎ করে এনসিপি নেতার ফেসবুক পোস্ট ভাইরাল। এনসিপি নেতা বলতেছেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে যদি সুষ্ঠু ভোট হয় তাহলে বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় আসতেছে বলে মন্তব্য করেছেন। জাতীয় নাগরিক পার্টি থেকে এনসিপি স্থায়ীভাবে অব্যাহতি পাওয়া কেন্দ্রীয় সংগঠক মুনতাসির মাহমুদ সুস্থ নির্বাচন হলে এনসিপি কোনো আসন পাবে না বলে দাবি তার। হ্যাঁ, এখানে খটকা আছে, এনসিপি আসন পাবে, হাসনাতের আসন পাবে, কয়েকটি এনসিপির গুরুত্বপূর্ণ আসন আছে যেগুলো এনসিপি জিতবেন, এনসিপি নেতারা জিতবেন। এবার আসেন, সুস্থ নির্বাচন হলে ক্ষমতায় আসবেন জামাত, সুস্থ নির্বাচন না হলে তাহলে ক্ষমতায় কারা আসবেন? আর সুস্থ নির্বাচন আসলে কাদের জন্য হবে না? তার মানে শুরুতে এখানে নির্বাচনী প্রশ্নবিদ্ধ আছে, যেটা ইউনূস সরকারও জানে। সুস্থ নির্বাচন বলতে আমরা কি বুঝি? সুস্থ নির্বাচন মানে যে নির্বাচনে কোনো হট্টগোল চলবে না, কোনো পক্ষপাতিত্ব চলবে না, নিরপেক্ষ ভূমিকায় নির্বাচন কমিশন, সরকার, প্রশাসন তাদের ভূমিকা পালন করবে। আর সাধারণ জনগণ হিসাবে একজন ব্যক্তি সুস্থ শরীরে সশরীরে এসে তার ভোটার অধিকার প্রয়োগ করে সে সুস্থভাবে বাড়িতে ফিরবে, কোনো হেনস্থার শিকার হবে না, কোনো দলের দ্বারা প্রবণতার শিকার হবে না, আক্রমণাত্মক কোনো কটূক্তি বা তার প্রতি কোনো যাতে আঘাত না হয়, সেটা হচ্ছে সুস্থ ভোট। তারপরে সুস্থভাবে সেটা ঘোষণা করা, নিরপেক্ষভাবে, এক কথায় নিরপেক্ষভাবে ভোট গণনা, সুন্দর সুস্থভাবে সেটা প্রকাশ করা। এখন সুস্থ নির্বাচন না হলে ক্ষমতায় কারা আসবে সেটা ইতিমধ্যে আপনারা সবাই জানেন। সুস্থ নির্বাচন হলে ক্ষমতায় যে জামাত আসবে সেটা এখনো কিন্তু নিশ্চিত নয়, যে কোনো দল ক্ষমতায় আসতে পারে। কারণ আমি একজন 8 কোটি ভোটারকে আমি নির্ণয় করতে পারি না। আমার পছন্দের দল থাকতে পারে, তা আমি ওই দলকে ভোট দিব, ওই দল ক্ষমতায় আসবে সেটা আমার বলার অধিকার নেই। আসলে সেটা কারো বলার অধিকার নেই। 8 কোটি ভোটার, তারা যাদেরকে ভোট দিয়ে, বেশিরভাগ মানুষ যাদেরকে ভোট দিয়ে ক্ষমতা আসবেন, ভোট দিবেন, তারাই ক্ষমতা আসবেন। সিম্পল হিসাব। এবার আসেন, মুনতাসির মাহমুদ বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে যদি সুষ্ঠু ভোট হয় তাহলে বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতা আসতেছে, এটা মোটামুটি নিশ্চিত। তিনি আরও লেখেন, আমি মাঠের রাজনীতি করি, রাজনীতি শিখেছি রাজপথ থেকে, মানুষের পালস বুঝি, এসি রুমে বসে রাজনীতি করি না, সেজন্য বুঝে শুনে এই কথাটা বললাম। গত এক মাস আগে আশেপাশে যতজনের সঙ্গে কথা বলেছি সবাই বলেছে জামায়াতকে ভোট দিবে। সবাই মানে সবাই, সাধারণ ভোটার কেউ বিএনপি বা এনসিপির কথা বলে না। রিক্সাওয়ালা থেকে শুরু করে সবজিওয়ালা, চাকরিজীবী থেকে ব্যবসায়ী সবার একটা কথা, বিএনপি আওয়ামী লীগ সব দেখছি, এবার জামাতকে দেখতে চাই, ইসলামী দলকে ভোট দিয়ে দেখি তারা কি করে। পাশাপাশি তারা আরও বলেন, ফেসবুক পোস্টে তিনি আরও বলেন, এক বিন্দু বানানো কথা না, এটা গ্রাউন্ড রিয়েলিটি, মাঠের বাস্তবতা। কিন্তু জামাতের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো পেশি শক্তি ঠেকানো, ভোট কেন্দ্রে দখল, সন্ত্রাস ঠেকানো। এই নির্বাচনে ব্যাপক ভায়োলেন্স হতে পারে। পেশি শক্তি দিয়ে ভোট কেন্দ্রে দখল ছাড়া বিএনপির উপায় নাই, কারণ বেশিরভাগ আসনে মানুষ তাদের চাঁদাবাজি এবং বিভিন্ন অপকর্মে বিরক্ত। পাশাপাশি তিনি আরও বলেন, বিএনপির এই অবস্থা দেশের জন্য ভালো না বলে মন্তব্য করেছেন মুনতাসির মাহমুদ। বিএনপির উদ্দেশ্যে তিনি বলেন, বিএনপি যদি তাদের দল থাকা তরুণ নেতৃত্ব জিয়াউর রহমান ও খালেদা জিয়াকে ধারণ করা তরুণদের সামনে নিয়ে না আসে, তাদের ভরাডুবি নিশ্চিত। যতই তাচ্ছিল্য করেন না কেন, আরেকটা ডাকসু লোডিং যদি এখনো সতর্ক না হন। এভাবে তিনি বিএনপিকে সতর্ক করে এই কথাগুলো বলেছেন। পাশাপাশি জামায়াতের চ্যালেঞ্জ সম্পর্কে তিনি কথা বলেছেন। বাস্তবপক্ষে ইতিমধ্যেই বাংলাদেশ দেখতেছে যে আসলে কোন দলের অবস্থান কোন পর্যায়ে, কোন দল মানুষের সাথে জুলুম করতেছে, কোন দল মানুষের উপকারের স্বার্থে কাজ করতেছে। আপনি যে কোনো দল সমর্থন করতে পারেন, জামাত, বিএনপি, এনসিপি, কিন্তু আপনি যদি সত্যকে সত্য বলতে না শিখেন, মিথ্যাকে মিথ্যা বলতে না শিখেন, তাহলে আপনি কখনোই কোনো জায়গায় টিকতে পারবেন না। আপনি হয়তো এক ধাক্কা অনেক উপরে উঠে যাবেন, কিন্তু নিচে নামতে আপনার এক সেকেন্ড সময় লাগবে না। আর সঠিক রাজনীতি করুন, যুগ যুগ ধরে রাজনীতিতে টিকে থাকবেন, মানুষই আপনাকে টিকিয়ে রাখবে, কারো সহযোগিতা লাগবে না, কোনো নেতার পাঁচাটা লাগবে না। আদর্শ নিয়ে রাজনীতি করুন, সেটা আপনি যে দলের হন না কেন। বিএনপিতে ভালো লোক নেই, জামাতে ভালো লোক নেই, এনসিপিতে ভালো লোক নেই, কিন্তু কয়েকটি অসাধুতার কারণে পুরো দলের বদনাম ঘাড়ে নিতে হয় সবাইকে।